এইচএসসির রেজাল্টে কত বড় একটা ধস নেমেছে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই দেখেছো। তো আজকে আর সে বিষয়ে কোনো কথা বলবো না, শুধুমাত্র তোমাদেরকে এতটুকু বলে রাখি, বর্তমানে তোমরা যারা ফেল করছো প্রতি একশো জনে বিয়াল্লিশ জন ফেল। কিরে ভাই, এটা মানে কোন লেভেলের একটা মানে এডুকেশনাল পরিবর্তন আমাদের বুঝে আসতেছে না। তো যাই হোক, সবশেষ যারা পাস করছো তোমাদেরকে অভিনন্দন। তো আজকের ভিডিওতে যারা ফেল করছো, দেখো তোমাদের এখন হতাশ হওয়ার কিছু নাই। ইতিমধ্যে আমরা তোমাদেরকে বারবার বলে দিয়েছি ফেল করলে তোমাদের সামনে সুযোগ রয়েছে, একবার বোর্ড চ্যালেঞ্জ, এরপর আবার রিবোর্ড চ্যালেঞ্জের একটা সুযোগ আছে। তোমরা দেখছো এসএসসিতে এটা ছিল, তাহলে তোমরা কেন এরকম হচ্ছ? এই প্রায় আজকে থেকে সন্ধ্যাবেলায় নিউজ দেখলাম যে প্রায় ছয় সাত জনের মতো তোমরা জীবন নাশের মতো ঘটনা ঘটাইছো। আর তাহলে এর দ্বারা কি হয়, প্রতিটা মা বাবা কি তোমাদের নিয়ে যে স্বপ্ন থাকে সেই স্বপ্নটা ভেঙে যায়। তো দেখো শিক্ষার্থী যারা ফেল করছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা কিভাবে করবা, এই মুহূর্তে প্রত্যেকটা শিক্ষার্থীর মাথায় আগামীকালকের বোর্ড চ্যালেঞ্জ, মানে বোর্ড চ্যালেঞ্জ নিয়েই তোমরা এখন টেনশন করতেছো। তো যারা ফেল করছো তোমরা তো অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জটা করবা, আর যারা পাস করছো কিন্তু মন মতো পয়েন্ট পাও নাই বা কোনো বিষয় কম পাইছো, সেক্ষেত্রে তোমরাও চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। তো এখন বোর্ড চ্যালেঞ্জটা কিভাবে করবা, দেখো এখানে আহামরি কোনো কাগজপত্র লাগে না। দেখো অনেকে অনেক ভিডিওতে মানে অনেকেই সার্চ করতেছো, অনেকে জিজ্ঞাসা করতেছো যে ভাইয়া কি কি কাগজ লাগবে বা কিভাবে কি করতে হবে, কারণ এখন তো তোমার মাথা ঠিক নেই, তাই না? এই জন্য তুমি এভাবে জিজ্ঞাসা করতেছো। তো দেখো আমি শত ব্যস্ততার মাঝেও তোমাদেরকে আজকে সারাদিন কোনো ভিডিও দিতে পারি না, সেক্ষেত্রে ভাবলাম একটু নিয়ে আসি, কারণ তোমরা জানো যে ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চলতেছে, আজকে আমি সেখানে একজন প্রার্থী। তো সেই জায়গা থেকে এসে তোমাদেরকে বলতেছি যে এই কারণে তোমরা বিভিন্ন জায়গায় এখন বিচলিত অবস্থায় আছো, সেই জায়গা থেকে তোমরা যাতে হতাশ না হও, নিজস্ব কোনো কাগজপত্র লাগে না বোর্ড চ্যালেঞ্জে, শুধুমাত্র তোমার রোলটা হলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আর কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবা, আগামীকাল থেকে একদম তেইশ তারিখ পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জ মানে আবেদন গ্রহণ করবে, এক সপ্তাহ নেবে। সো রিল্যাক্স থাকো, কোনো হতাশ হওয়ার কিচ্ছু নেই, কোনো দিশেহারা হইবা না, তোমরা যেই ধাঁচে আছো ওখানেই থাকো। যেহেতু ফলাফল খারাপ আসছে এখন তো আর কিছু করার নেই, শুধুমাত্র বোর্ড চ্যালেঞ্জের অপেক্ষা করতে হবে। আর এই মুহূর্তে আরেকটা জিনিস তোমরা ফেস করবা, দেখবা যে বিভিন্ন জায়গা থেকে বড় বড় ফেসবুক পেজ থেকে বলা হবে যে যারা ফেল করছো তাদেরকে পাশ করিয়ে দেওয়া হয়, এই যে একটা গোপন কন্ট্যাক্টও করা হয়, তারা টাকা নেয়। এরকম বিগত বছরগুলোতে, বিশেষ করে গত বছর আমার একটা পরিচিত ভাই, ওনার চ্যানেল, তার সাথে কিন্তু এরকম অধিকাংশ শিক্ষার্থীর পরিচয় ছিল যাদেরকে তা মানে যারা যে স্টুডেন্টরা অন্য অন্য কাউকে টাকা পাঁচ হাজার দশ হাজার সাত হাজার এরকম টাকা দিয়েছে। দেখো শুধুমাত্র বোর্ড চ্যালেঞ্জ ছাড়া অন্য কোনো উপায় তোমার রেজাল্ট পরিবর্তনের কোনো সুযোগ নেই, এটা মাথায় রাখবা। আর বোর্ড চ্যালেঞ্জ আগামীকাল থেকে শুরু হবে, তোমাদেরকে সরাসরি বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয় সেটা নিয়ে ভিডিও থাকবে আমার চ্যানেলে, তাই চ্যানেলের সাথেই থাকবা। ভিডিও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, লাইভে দেখিয়ে দিব যে কিভাবে তোমরা আবেদন করবা। নিশ্চিন্তে তোমরা থাকো, এই ভিডিওর সাথে থাকবা, এই চ্যানেলের সাথে থাকবা, আর অন্য কোথাও তোমার তাকানো লাগবে না, কোনো নির্ভুল তথ্য পাবা না এই চ্যানেল থেকে। তাই সবসময় বলি যে target university twenty five চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, কেননা যখন যে আপডেটমূলক ভিডিও তোমাদের নিয়ে আমি আপলোড দিব তখন যেন তোমাদের সাথে তোমা তোমরা যাতে জানতে পারো এবং তোমরা যেন ভিডিওতে আসতে পারো, দেখতে পারো। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সর্বশেষ রেজাল্ট। তোমাদের রেজাল্ট নিয়ে আমি খুবই দুঃখিত এবং আমরা আগে থেকে এটা অনুমান করতেছিলাম যে এবছর জিপিএ ফাইভ কমবে, তবে জিপিএ ফাইভ কমে কমুক কিন্তু পাঁচটা তো থাকুক, কিন্তু সেই পাঁচটাও এবছর আসে না, একদম আশাতীত ফেল হচ্ছে, মানে মানে এতটা ফেল আসছে যে একশো জনে বিয়াল্লিশ জন ফেল, তাহলে দেখো আটান্ন জন করছে পাস।
তো শিক্ষার্থীরা সবশেষ বলবো, তোমরা রিল্যাক্স থাকো। এখন পর্যন্ত জানি তোমাদের মন উত্তাল পাতাল করতেছে, যারা ফেল করছো কখনোই তো রিল্যাক্স থাকা সম্ভব না, তবু বলবো যে ধৈর্য ধরো। তোমাদের এই মুহূর্তে যেটা রিল্যাক্স ওটা হচ্ছে মানে ধৈর্য, ধৈর্য ধরো। নিশ্চয়ই ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ আছেন। তোমাদের সামনে বোর্ড চ্যালেঞ্জ ভালো কিছু হোক, আমি তোমাদেরকে দেখিয়ে দিব। আমি আছি রাজশাহী ইউনিভার্সিটি থেকে। তো সবশেষ এই ছিল তোমাদের নিয়ে ভিডিও। আল্লাহ হাফেজ।